আপনারা দেখতেছেন আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের রাস্তার মাঝখানে আছি, অর্থাৎ ওভারব্রিজের উপর আছি। এখানে দেখতেছেন এখানে কিন্তু অনেক নয়েজ, চারিদিকে গাড়ি চলতেছে। এখানে নয়েজের জন্য আমার কথা আপনারা স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন না হয়তো। এবার শুনুন, এবার আমার ভয়েসটা কীরকম। এখানে আমি কিন্তু সেম জায়গাতে আছি, কিন্তু আমার নয়েজটা নাই বললে চলে। এটা কিন্তু আমি এডিট করছি, নয়েজ রিমুভ করছি।
ওকে, আমি আমার স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আমি আপনার যে ভয়েসটা আছে সেটা কীভাবে সুন্দরভাবে এডিটিং করবেন, নয়েজটা 0% নিয়ে আসবেন, বা আপনার যেই কথা বলার ধরন, আপনার কণ্ঠ কীভাবে সুন্দর করবেন, ওকে এডিট করে সেই ফুল প্রসেসটা দেখাচ্ছি। আমি এখানে যে ভয়েস এডিটিংয়ের যেই অ্যাপসটা আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু আপনাদেরকে এই পর্যন্ত কেউ দেখায় নাই বা কোনো ইউটিউবার আপনাদেরকে বলা নাই এটা দিয়ে ভয়েস এডিটিং করা যায়। ওকে, আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি। ওকে, আপনি আপনার ভয়েসটা এডিটিং করার জন্য প্রথম যে অ্যাপ্লিকেশন আপনার ওপেন করা লাগবে সেটা হচ্ছে আপনার সকলেরই চেনা জানা অ্যাপ্লিকেশন ক্যাপকাট। ওকে, আপনি এখানে ক্যাপকাটটা ওপেন করবেন, যে ভিডিওর নয়েজটা রিমুভ করবেন সেই ভিডিওটা আপনি এখানে ইনপুট করে নেবেন। আমি ধরুন আমার এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, আমি যেটা আপনার ওভারব্রিজের উপরে যেটা কথা বলছি ওই ভিডিওটা নিছি। এটা দেখুন,
আপনারা দেখতেছেন আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের রাস্তার মাঝখানে আছি, অর্থাৎ
এটা কিন্তু আমি নিছি। এখন এটা নেওয়ার পর আপনি যে লেয়ারটা আছে, আপনার ভিডিওর যে লেয়ার আছে, ভিডিও লেয়ারে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে আপনার নিচে যে আপনার অপশনগুলো দেখাচ্ছে এগুলো আপনি একদম এদিকে স্ক্রল করবেন ডান দিকে। এদিকে আসার পর আপনি দেখবেন এখানে এই যে রিডিউস নয়েজ, আপনি এটা দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আপনি এখানে রিডিউস নয়েজ এটা ওকে করে দিবেন, আমি দিয়ে দিলাম।
আপনারা দেখতেছেন আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের রাস্তার মাঝখানে আছি, অর্থাৎ ওভারব্রিজের উপর আছি।
এখন কিন্তু আমার নয়েজটা অলরেডি চলে গেছে। এই সিস্টেমটা আপনি করবেন, করার পর আপনি এটা এক্সপোর্ট করে নেবেন।
এখানে দেখতেছেন,
এটা আমি এটা এক্সপোর্ট করে নিচ্ছি, একটু ওয়েট করেন। ওকে, দেখুন এখানে কিন্তু আমার যে ভিডিওটা আমি এক্সপোর্ট করছিলাম সেটা এখানে চলে আসছে।
আপনারা দেখতেছেন আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের রাস্তার মাঝখানে আছি, অর্থাৎ ওভারব্রিজের উপর আছি।
এটা কিন্তু নয়েজ এখন অনেক কমে গেছে।
এখানে দেখতেছেন এখানে কিন্তু অনেক নয়েজ চারিদিকে।
ওকে, আপনারা এখানে দেখতেছেন আমি যে ভিডিওটা নিয়েছিলাম, এক্সপোর্ট করছিলাম, এটা কিন্তু আপনার নয়েজ 0% হয়ে গেছে। তো এই কাজটা আপনারা 2-3 বার করবেন, অর্থাৎ আপনি যখন এডিটিং করবেন আপনার ক্যাপকাটে আপনি রিডিউস নয়েজ এটা অন করে দিবেন। অন করার পরে এটা এক্সপোর্ট করবেন, তখন কিন্তু আপনার 100% নয়েজটা রিমুভ হয়ে যাবে। এখন আমাদের কাজ নয়েজটা রিমুভ হয়ে গেছে, কিন্তু আমাদের মেন কাজটা রয়ে গেছে এটার একটা যে সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য বা আপনার কিছু এফেক্ট আছে যেটা মেইন অ্যাপ্লিকেশন সেটা দিয়ে দেখাচ্ছি আপনার ভয়েসটা কীভাবে সুন্দর করবেন। ওকে, এখন আমাদের মেইন কাজটা হবে, আমরা আবার আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি আপনার যেই ভিডিওটা আপনি এক্সপোর্ট করছেন এটা আপনার অডিও আকার করতে হবে। তার জন্য আপনি যে কোনো একটা ভিডিও টু অডিও কনভার্টার একটা অ্যাপ্লিকেশন নিয়ে নেবেন, এগুলো আপনার প্লে স্টোরে পাওয়া যায়। ওকে, আপনি এটা আমি একটা এটার মধ্যে আসছি, আমি এটা ভিতরে করে নিচ্ছি। এখন আমি এটা এক্সপোর্ট করে নিলাম অডিওটা। এখন আমাদের যে মেইন কাজ সেটা হচ্ছে WaveEditor. এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এটা একটা আপনার ভালো একটা সফটওয়্যার এডিটিংয়ের, এটা সবাই আপনাকে বলবে না। আপনি এখানে WaveEditor এটা ইনস্টল করার পর আপনি এখানে এটা ওপেন করে নেবেন। আমি এটা ওপেন করে নিলাম। এরপর আপনি এখানে দেখবেন বাম পাশে ব্রাউজে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখান থেকে যে অডিওটা আপনার ছিল সেটা নিয়ে নেবেন। আমি আমার সেম অডিওটা নিয়ে নিচ্ছি যেটা আমি ভিডিও থেকে অডিও করছি। এরপর আমি এটা ওপেন করলাম, আপনারা শোনাচ্ছি, এটা কিন্তু আমার সেই অডিওটা।
আপনারা দেখতেছেন আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের রাস্তার মাঝখানে আছি,
ওকে, তো এখন আমি এটাকে এডিট করবো। তার জন্য আপনি কী করবেন, আপনি দেখবেন ডান পাশে এই যে ইফেক্ট, আপনি এখানে ইফেক্ট লেখা আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এগুলো চাইলে সবগুলো ইউজ করতে পারবেন, বাট এখানে আপনার সবগুলো ইউজের প্রয়োজন হবে না। আপনি এখানে প্রথম graphic echo, okay, graphic echo এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার অবশ্যই এখানে হেডফোন ইউজ করতে হবে। আপনি এখানে হেডফোন ইউজ করে আপনি এই যে 62 এটা বাড়িয়ে দিবেন বা এটা একটু নিচে নামবে। এখান থেকে আপনি যেভাবে হোক আপনি এটা করবেন। ধরেন আপনি এটা উপরে উঠবে, এটা একটু উপরে উঠবে, এখানে একটু নামবে। এটা যখন আপনি দিবেন আপনি এটা চালিয়ে দেখতে পারবেন।
আপনারা দেখতেছেন আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের রাস্তার মাঝখানে আছি, অর্থাৎ ওভারব্রিজের উপর আছি।
এখানে কিন্তু আপনার ভয়েসটা সুন্দর হবে। আর ওকে, এটা আপনি অবশ্যই
এখানে দেখতেছেন এখানে কিন্তু অনেক নয়েজ, চারিদিকে গাড়ি চলতেছে, এখানে নয়েজের জন্য আমার কথা।
আপনি হেডফোন লাগিয়ে দেখবেন, একটা একটা করে দেখবেন। এটা আপনি হেডফোন লাগিয়ে একটা একটা করে দেখবেন যে আপনার কোনটা দিলে আপনার ভয়েসটা ভালো হচ্ছে। এখানে এক একজন ভয়েস এক এক রকম, তাই এখানে এক একটা এক একভাবে সেটিং করতে হবে। আমারটা আমি আমারভাবে সেটিং করলাম, আমি আপনাকে দেখাচ্ছি আমার অডিওটা। তো আমি এটা ওকে দিয়ে দিলাম। এরপর আপনি আবার এফেক্টে চলে যাবেন ডান পাশে। এফেক্টে আসার পর আপনি এখানে রিভার্ব, আপনি এখানে রিভার্ব এটাতে ক্লিক করে দিবেন। এটা আপনি এখানে কমিয়ে দিবেন, উপরেরটা এতটুকু রাখবেন আর এটাও একটু এটা থেকে বেশি রাখলে হলো। এখন আপনি এটা চালিয়ে দেখবেন, এটার মধ্যে একটা রিভার্ব একটা সুন্দর একটা ইকো সিস্টেম অ্যাড হয়েছে, যেটা আপনার ভয়েসটাকে খুব সুন্দর করবে।
আপনারা দেখতেছেন আমি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের রাস্তার মাঝখানে আছি, অর্থাৎ ওভার।
আমি এটা অন করে দিলাম। এরপর আপনি এটা কিভাবে এক্সপোর্ট করবেন, আপনি এটা এক্সপোর্ট করার জন্য আপনি এখানে যে লেখা আছে বাম পাশে ফাইল, ফাইলে চলে যাবেন, এখানে এক্সপোর্টে চলে যাবেন। এরপর আপনি এখানে ট্র্যাকে চলে যাবেন। তো এখান থেকে আপনি এটা ফাইল নেমটা লিখে দিবেন অবশ্যই। আমি এখানে দিলাম একটা লিখে। এরপর আপনি এখানে ফরম্যাট এখানে চলে আসবেন। এখান থেকে আপনি এখানে MP3 এটা করে দিবেন, এই যে এখানে MP3 এটা করে দিবেন। এটা করার পর আপনি এখানে আর মোটামুটি কাজ শেষ। এখানে এই যে এনকোডিং এটা চলে আসবেন, এখানে এটা 320-এ করে দিবেন, 320 ক্যাবিট, ওকে, এটা করে দিবেন। ওকে, এখানে আমাদের এখন সব কাজ শেষ। এখন আমরা এখানে এক্সপোর্ট করে দেবো এটা। এই যে এটা কিন্তু আপনার এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা চাইলে এটা ভিডিওটা এটা আবার অ্যাড করতে পারবো, তখন আমাদের ভয়েসটা খুব সুন্দর দেখাবে। এটাই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য।